কখনো কি এমন হয়েছে, হালালভাবে চেষ্টা করছেন, তবুও রিযিকে বরকত নেই? বেতন আসে, কিন্তু মাস শেষ হয় না? সম্ভবত অজান্তেই আপনি এমন কিছু গুনাহ করছেন যেগুলো রিযিকের দরজা বন্ধ করে দিচ্ছে। আজ জানব কোরআন ও হাদিসের আলোকে সেই ভয়ঙ্কর ২০টি কারণ। শেষের গুনাহটা এমন যেটা প্রায় সবাই হালকা মনে করে, কিন্তু আল্লাহর কাছে খুব ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। রিযিক বন্ধ হয়ে যাওয়ার ২০টি গুনাহ। ১. সুদ বা রিবা। যে ব্যবস্থার বিরুদ্ধে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন, সেখানে কখনো বারকা আসতে পারে না। রেফারেন্স সূরা আল বাকারা ২৭৯। আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। ২. অকৃতজ্ঞতা। যে রিজিককে তুমি তুচ্ছ করো, সেটাই ধীরে ধীরে তোমার হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়। সূরা ইব্রাহিম ৭। কৃতজ্ঞ হলে বাড়িয়ে দেব, অকৃতজ্ঞ হলে শাস্তি কঠিন। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। রিজিকের সাথে আত্মীয়তার সম্পর্ক সরাসরি যুক্ত। সম্পর্ক কেটে দিলে রিজিকের দরজা বন্ধ হয়। হাদিস, যে রিযিক বাড়াতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী ২৯৮৬। ৪. অসততা। ব্যবসায় মিথ্যা বললে সাময়িক লাভ হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে রিযিক নষ্ট হয়। ৫. প্রতারণা। কারো হক মেরে খেলে প্রতিটি হারাম টাকা জীবনে অভাব ডেকে আনে। হাদিস, যে প্রতারণা করে সে আমার উম্মতের মধ্যে নয়। মুসলিম ১০২। ৬. সালাত অবহেলা। আজান সালাত গুরুত্বহীন মনে করলে রিযিকের বারকা কমে যায়। হাদিস, রিযিক সালাতে আছে। সহি অর্থে বহু বর্ণনায় প্রমাণিত। ৭. গীবত। অন্যের পিঠ পেছনে খারাপ বলা তোমার নিজ জীবনের বারকা খেয়ে ফেলে। সূরা হুজুরাত ১২। ৮. অহংকার। রিযিক উপহার, প্রমাণ নয় যে তুমি শ্রেষ্ঠ। অহংকার আসমানের দরজা বন্ধ করে দেয়। হাদিস, যার অন্তরে অহংকারের অনুপরিমাণ থাকে সে জান্নাতে যাবে না। মুসলিম ১-৯। ৯. জাকাত আটকে রাখা। জাকাত না দিলে সম্পদ অপবিত্র হয়ে যায় এবং ধ্বংস হতে থাকে। সূরা আত-তাওবা ৩৪-৩৫। ১০. কর্মচারীদের ওপর জুলুম। যাদের তোমার ওপর কিছুটা অধিকার আছে তাদের হক না দিলে রিযিক শুকিয়ে যায়। হাদিস, মজুরের মজুরি ঘাম শুকানোর আগেই পরিশোধ করো। ইবনে মাজা ২৪৪৩। ১১. বেচাকেনায় প্রতারণা বা জিনিসের দোষ লুকানো। এতে সম্পদের বারকা সম্পূর্ণ তুলে নেওয়া হয়।
১২, লোভ। যে শুধু আরও আরও চায় কিন্তু আলহামদুলিল্লাহ বলে না, সে শেষ পর্যন্ত কম পায়। হাদিস, মানুষের মন যদি দুই পাহাড় ভরা সম্পদ পায়, তবুও সে তৃতীয়টি চাইবে। বুখারি ৬৪৩৩। ১৩, বাবা মাকে অবহেলা। তোমার রিযিক তাদের দোয়া বা অভিশাপের সাথে জড়িত। হাদিস, রিযিক ও আয়ু বাড়ে বাবা মাকে সন্তুষ্ট রাখলে। মুসলিম, হাসান সনদে বহু রেবায়েতে প্রমাণিত। ১৪, জুলুম করে সম্পদ অর্জন। জুলুমের সম্পদে কোনো বারকা নেই, বরং ধ্বংস ডেকে আনে। ১৫, সদকা অবহেলা। সদকা কখনো সম্পদ কমায় না, বরং বাড়ায়। হাদিস, সদকা সম্পদ কমায় না। মুসলিম ২৫৮৮। ১৬, হিংসা। অন্যের রিযিক দেখে মন খারাপ করা নিজের রিযিকের দরজা বন্ধ করে দেয়। ১৭, নারীদের ও বাচ্চাদের প্রতি জুলুম। যাদের যত্নের অধিকার সবচেয়ে বেশি, তাদের প্রতি অন্যায় করলে রিযিক উঠে যায়। ১৮, মিথ্যা কসম খাওয়া। টাকা বা ব্যবসার জন্য মিথ্যা শপথ বারকা পুড়িয়ে ফেলে। বুখারি ২০৮৭। ১৯, অলসতা। রিযিক চেষ্টা করা মানুষের কাছে আসে, যারা চেষ্টা করে না, ভাগ্য দরজা খোলে না। ২০, তাকদির নিয়ে অসন্তুষ্টি। আল্লাহর সিদ্ধান্ত নিয়ে অভিযোগ করা ভবিষ্যতের রিযিকের দরজা বন্ধ করে দেয়। হাদিস, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকলে সে হৃদয়কে পরিপূর্ণ করেন। তিরমিজি ২৫১০। জাজাকাল্লাহু খাইরান ফর ওয়াচিং। আরও ইসলামিক রিমাইন্ডারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি এই বার্তায় উপকৃত হন, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরও উপকৃত করুন, যেন অন্যরাও শিক্ষা নিতে পারে। আল্লাহ হাফেজ।